Hello everyone, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল দীঘায় যাব, তো আজ ফাইনালি আমরা দীঘায় যাচ্ছি। আর যেখানে আমাদের আসতে বলেছিল আমাদের এখানে পেট্রোল পাম্পে, এখানে সামান টামান নিয়ে চলে এসেছি। এখানে দেখছি তো কেউই আসেনি, আমরাই ফার্স্ট। আর পেট্রোল পাম্পে এখানে বাস লাগবে, তো সর্বপ্রথম আমরা এসেছি, তারপর এক এক করে সবাই এসেছিলো। আমাদের টাইম দিয়েছিলো দুটোর সময়, দুটোর সময় এসে তিনটের দিকে বাস মানে ছেড়েছিলো, মানে সবাই আসতে তো একটু টাইম লাগবে, তার জন্য তিনটে বলে মানে দুটোই এক ঘন্টা আগে আসাই ভালো। আর এদিকে আমরা তাতে চলে এসে অনেক দিনের ইচ্ছা কি দীঘা যাবো, সত্যি অনেক দিন থেকেই ভাবছিলাম কিন্তু হচ্ছিলো না যাওয়া। আর সবচেয়ে ভালো লাগছিলো কিন্তু বাসে যাওয়া। আর বাসে আমি এত দূর আজ পর্যন্ত কোনো জায়গায় যাইনি। তো আমাদের বাস চলে এসছে, আর বাসের নাম ছিল নাইট অ্যাঞ্জেল। তো সত্যি নাইট অ্যাঞ্জেল সেই রাত্রেবেলায় তো মানে ট্র্যাভেল করে, তার জন্য নামটাও খুব সুন্দর দিয়েছে। আর সত্যি বলতে বাসটাও খুবই সুন্দর ছিল। আমি বাসে আজ পর্যন্ত অত দূর কোনো দিনই যাইনি, বারো ঘন্টার জার্নি আমি আজ পর্যন্ত কোনো যাইনি, খুব জোর এক ঘন্টার বেশি আমি যাইনি। আর একটু অসুবিধা হচ্ছিলো ঘুমাতে, মানে ঘুমাতে হয়নি। আর পা তো রেখে দিয়েছিলাম আমি একদম সেই কী বলে না আমাদের লাগেজ যেগুলো ছিল ওইগুলোর ওখানে পা রেখে রেখে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ গাড়ি ছেড়ে দিয়েছে। তারপরে এখান থেকে ডাইরেক্ট আমরা চলে যাবো একদম মেন রোড ধরে। আর এখানে আমাদের পীর বাবাকে সালাম করে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এরকমভাবে খানিক খানিক করে আমি স্কিপ নিচ্ছিলাম ভিডিও, আসলে অনেক বড় হয়ে গেছিলো, তো তাই মানে যতটা মানে দেখাতে পেরেছি তোমাদেরকে তাই দেখালাম। তারপরে এখানে নানিকে দেখো আমার কেমন করে ঘুমাচ্ছে। এইভাবে গেছিলাম। আর এটা ছিল তিলপাড়ার ব্যারেজ, এদিকে জল একদমই ছিল না, আর ওই পাশে দেখো জল প্রচণ্ড জল ছিল। আসলে ওই গেট মানে লাগা ছিল তো তার জন্য মানে জল এদিকে হয়তো বার করছিল না। তো তারপর এখানে প্রায় সন্ধে হয়ে গেছিলো, আর আয়ান এখানে ওকে কিছু খেতে দিয়েছিলাম। আর প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, মানে রাত বলতে গেলে এখন তো ছোটো দিনের বেলা, তো একটুতে সন্ধ্যা হয়ে যায়। আর আমরা এখানে সবাই বসে আছি, সব সবের মতো করে বসে আছি, সবাই মিলে গেছিলাম আমরা, মানে সবারই তো একটা শখ ঘুরতে যাবে। তারপর চলে এসেছিলাম আমরা এখানে দুর্গাপুর। আসলে খুব কম কমই মানে এদিক থেকে আমি ভিডিও নিয়েছিলাম, যেহেতু অনেক বড় না হয়ে যায়। তারপরে এটা ছিল দুর্গাপুর, আর আমাদের নলহাটি থেকে দুর্গাপুর টাইম লেগেছিলো ঠিক চার ঘন্টা, চার ঘন্টা তেইশ মিনিট এরকমই টাইম লেগেছিলো। আর এখানে আমরা একটা হোটেলে মানে দাঁড়ালাম, এই হোটেলে আমরা কিছু ডিনার করে নেবো, মানে এত খিদে লেগেছিলো বলার নেই। এদিকে প্রায় পৌনে দশটা বেজে গেছে, এখানে দাঁড়ালাম। এটা ছিল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, মানে হ্যাঁ যাই লেখা ছিল তো বুঝতে পারা যাচ্ছিলো না। তারপর ভেতরের দিকে গেলাম, আর আমি ফার্স্ট এন্ট্রি করছি, আর যারা বাকিগুলো ছিল তারা হয়তো বাইরেও খাচ্ছিলো। বাইরে তোমরা দেখলে তো কি সুন্দরভাবে চারটে চেয়ার টেবিলও রাখার একটা ব্যবস্থা ছিল, মানে ওইগুলো তো ঘরের মতো করে লাগা ছিল, মানে যেরকম হয় আর কি। তো তারপর এখানে দেখছি তো কেউই ছিল না। তারপর আমাদের পুরো বাসের যত মানে ছিল, যারা হয়তো খায়নি তারা তো খাবেই, ভেতরে আসবে খাবে, তো তাই খাওয়া দাওয়া করছিলো।
বাড়ি থেকে চিকেন কষা নিয়ে এসেছিলাম আর নিয়ে এসেছিলাম রুটি, আর এখানে নিয়ে এসেছিলাম তড়কা। এই নিয়েই আমরা খেয়ে নিলাম। আর সত্যি খেতে খুবই ভালো ছিল তড়কা দিয়ে রুটি। আমি আজ পর্যন্ত খাইনি, মানে আজ মানে ফার্স্ট খেলাম আর কি, সত্যি খুবই ভালো লাগলো। তারপর প্রায় এক ঘন্টা থেকে আমাদের বাস আবার আমাদের গন্তব্যে ছেড়ে দিয়েছে। পুরো রাত আমরা জার্নি করব। সত্যি বলতে আমরা ভোর চারটের দিকে নেমেছিলাম। তারপর ফাইনালি আমরা দীঘায় চলে এসেছি। আর একদম ভোর চারটে বেজে গেছে। বললাম না কি আমি বেশি অনেক ভিডিও করেছিলাম, বাট ভিডিওটা অনেক বড় হয়ে যায় বলে মানে কিছু কিছু বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে এইগুলো ছিল দীঘার হোটেল। আর হোটেলগুলো সত্যি ভালো ছিল। এখান থেকে যাব আমরা পার্কিংয়ে। পার্কিং থেকে দীঘা অনেকটা হেঁটে যেতে হয়েছিল আমাদেরকে। তারপর আমাদের যত সব ছিল, আসলে পাঁচটার সময় বার হয়ে গেছিলো, এক ঘন্টা টাইম ছিল, সেই বাথরুম ফাথরুম গেছিলো সবাই। তো আমরা সবাই লাস্টে নানি আমি গেছিলাম। তারপর দেখছি তো কেউ ছিল না। তারপর নানি আমি আর আব্বু মিলে গেলাম। আর এই ক্যাফেটা দেখো, এটা ছিল একটা ক্যাফে। তো ভালোভাবে ভিডিও করা হলো না, আসলে নানি ছিল তো, নানি এসব একদমই পছন্দ করে না। তো ওই রকমভাবে পেছন পেছন গিয়ে আমি এরকম ভিডিও করেছিলাম। আর প্রচণ্ড রাত মনে হচ্ছে বলো, কিন্তু এটা ছিল ভোর পাঁচটা। তারপর খানিক পর কিন্তু ফজরের আজানও দিয়ে দেবে।
ফেলে চলে এলাম তো, দেখে নিলাম। হ্যাঁ খুঁজে বেড়াচ্ছি, সবাই বাথরুম গেছে, আমরা বাথরুম গেছিলাম। হ্যাঁ শুটিং করবো, বাথরুম যাবো না। দেন একটা। হ্যাঁ হ্যাঁ পিঙ্ক পিঙ্ক হয়ে গেল, হলো হলো। আব্বা আজান দিছে, ছেলে ভিডিও করতে
তো কেটে গেল গো।
গরম গরম চা।
পাঁচ পাঁচ দেখ না কতগুলা
এগুলো এগুলো হচ্ছে কি বলে পাতার মতনই তো লাগছে।
যেটা দেখার জন্য মানুষ আসে এতটা ভোরে এসেও ওটা আমরা দেখতে পাইনি, আর দশ মিনিট ওয়েট করতে পারলাম না। তো খানিক পর সূর্য উঠবে, তাও দেখতেই পাচ্ছ তোমরা একদম মানে সকাল হতে হতে মানে মানে হতে আসছে, আর এদিকে পুরো লাল হয়ে গেছে, মানে সূর্য খুব কাছাকাছি চলে এসছে। আর দশ মিনিট যদি থাকতাম আমাদের হোটেলের জন্য, আর আমাদের থাকা হলো না। সত্যি বলতে ওটা একটা খুব সুন্দর মানে জিনিস, যেটা সূর্য দেখতে মানুষ আসে, সূর্যটা ওঠে তো খুব ভালো লাগে। তো আমাদের আর হলো না, কী করা যাবে, দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, আর খানিক একটু থাকলে আমরা সূর্য ওঠা দেখে নিতাম। এত ভোরে এসেও কোনো ফায়দা হলো না, এত মানে পস্তানা লাগছে বলে বোঝানো যাবে না। তারপর এখানে আমি একটা সেলফি স্ট্যান্ড কিনেছিলাম, সত্যি খুবই ভালো লাগলো। সেলফি স্ট্যান্ড মানে না থাকলে তো একদমই হবে না, যেহেতু পিকনিক বা ভ্লগ এসব তো করতেই থাকি আমরা মাঝে, মানে সামনে আর একটা পিকনিক আছে, ওটাতে অনেক এনজয় করব। আর এই সেলফি স্টিকেই আমি এই ভ্লগটা করছি, কিন্তু আমি এক আধবারই ক্লিক নিয়েছিলাম, ওল্ড দীঘায় গেছিলাম তখন একটু নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ পুরো সকাল হয়ে গেল, আর পাঁচ মিনিট খুব জোর থাকলে হয়তো সূর্যটা আমরা দেখতে পেতাম।
চাপবো চাপবো, একটু পর চাপাবো, আমি চাপাবো, গাড়িটা দেখেছে, চাপাবো।
ওখান থেকে চলে এলাম আমরা আমাদের হোটেলের দিকে। আর এটা ছিল হোটেলের রুম, ডাবল বেড, আর দুটো ফ্যামিলি মানে তিনটে ফ্যামিলি ছিল। তো একটা ফ্যামিলি মানে ওদের অনেক কয়টা মেম্বার ছিল, ছ সাতটা, তার জন্য ওরা মানে নিচে নিয়ে নিয়েছিলো রুম, আর আমরা দু দুই ফ্যামিলি মিলে নিয়েছি। আর এইদিকে এই রুমটা এরকম ঠিক ছিল, এখানে একটা বড় মিরর ছিল, তারপর টিভি ছিল, এসি ছিল, খুব ভালোই ছিল রুমটা। তোমরা যদি কেউ আসতে চাও তো এখানে অনেক রকমের কমের মধ্যে রুম পেয়ে যাবে তোমরা। তারপর এখান থেকে আমরা যাচ্ছিলাম সূর্য দেখার জন্য, কিন্তু কী করা যাক, এইসব মানে হোটেলের জন্য আর সূর্য দেখা আমাদের আর হলো না।
আমরা এখন যাচ্ছি সূর্য দেখতে, সূর্য কিন্তু সূর্য উঠে গেছে, হোটেলের চক্করে আর সূর্য দেখা হলো না। কি সুন্দর সুন্দর বোন দেখাতো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সূর্য উঠে গেছে, আর সূর্য দেখার জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এলাম, মানে হোটেলে গেলাম দশ মিনিটের মধ্যে সামানটা আমরা রেখে চলে এলাম, ওই দশ মিনিটের মধ্যে সূর্যটা উঠে গেল। কী করা যাবে, ভোর পর্যন্ত মানে এতক্ষণ ছিলাম কি আর দশ মিনিট থাকলে হয়তো দেখতে পেতাম, ভাগ্যের নেই, দেখতে পেলাম না। ফ্রন্ট সাইডে তোমরা দেখেছিলে অনেক লোক ছিল, আর এটা আমাদের হোটেল থেকে একদম সামনের রাস্তার ওইদিকে একটু গেলে একটু পার্ক হতো। তো বন্ধুরা আজ আমরা দীঘাতে সারাদিন কী কী করলাম তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি।